আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে চিংড়ি মাছ রান্না করব, সেটা হচ্ছে হাদিয়ার জন্য। আজকে যা যা আমি রান্না করব সবগুলোই হাদিয়ার জন্য। তো হাদিয়ার জন্য আজকে আমি রান্না করব পোলাও, চিংড়ি মাছ, আর সাথে একটা দেখছো রুই মাছের মানে বড় একটা চাক আছে। তো এটা হাদিয়া খাবে না, হয় আমি খাবো। তো যাই হোক, আমি আজকে রান্না করছি হাদিয়ার পছন্দের খাবার, কারণ হাদিয়া আমাকে বলতেছিল রাতে যে আম্মু আমাকে পোলাও রান্না করে দাও আর চিংড়ি মাছ রান্না করে দাও। তো চিংড়ি মাছকে চিংড়ি মাছকে চিংড়ি মাছ বলে। তো এখন বাজে হচ্ছে এগারোটা, হাদিয়ার ফল খাওয়ার সময় হয়েছে। তো হাদিয়াকে আমি ফল দিয়ে দিলাম খাওয়ার জন্য। হাদিয়া আবার আঙ্গুর ফল, আপেল, কমলা এগুলো অনেক বেশি পছন্দ করে। তো দেখো এখানে আমি রসুন, পেঁয়াজ আর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন পেঁয়াজ দিয়ে আমি একটু ইয়েটা রান্না করবো পোলাওটা, আর পেঁয়াজ দিয়ে হচ্ছে চিংড়ি মাছটা রান্না করবো। আর বাইরে অনেক বৃষ্টি, সেজন্য একটু বাইরেটা তোমাদেরকে দেখালাম, অনেক বৃষ্টি। তো আমি সব কিছু রেডি টেডি করে রাখছি, রান্না করব। কাটাকাটি থাকলে রান্না করতে দেরি হয় না। আমি আমি এটা সবসময় যখন আমি রান্না করি তখন আগে সবগুলা কেটে কুটে নিই, তারপর আমি রান্না বসাই দিই, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো এদিকে দেখো আমি মাছ মাছ ভেজে নিচ্ছি, আর চিংড়ি মাছ আর হচ্ছে ওইটা রুই মাছ না, আসলে ওইটা কী মাছ আমার মনে নাই, মাছের নাম আসলে আমি ভুলে যাই। তো যাই হোক, আমি ভালো করে এগুলো এখন ভেজে নিব। আর চিংড়ি মাছ কিন্তু এত বেশি ভাজা লাগে না, তোমরা অনেকে তো না ভেজেও রান্না করে, আমিও মাঝে মধ্যে কষিয়ে রান্না করি, তারপর আবার ভেজে রান্না করি, যখন যেটা ইচ্ছে হয়। তো চিংড়ি মাছগুলো আমি উঠিয়ে নিলাম। বাসায় হাদিয়ার এত পছন্দ চিংড়ি মাছ, মানে মাশাল্লাহ মাশাল্লাহ, হাদিয়া খুব পছন্দ করে মাছের মধ্যে চিংড়ি মাছটা বেশ পছন্দ করে। তো আমার মাছ ওঠানো শেষ। আর ওই যে মাছটা দেখলাম আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে হওয়ার জন্য। আসলে আমার কথা যদি ভুল হয়, বারবার আমি প্রতিদিন এটা বলি, কারণ হচ্ছে হাতে সব সময় আমার পাশে থাকে, অন্যের মধ্যে যায় না। তো এখনও আমার পাশে আছে, শুয়ে আছে, আমি এই জন্য আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। হাদিয়া নয়তো ঘুম থেকে উঠে যাবে। হাদিয়ার শরীরটা বেশি একটা ভালো না, জ্বর আসছে। তোমরা সবাই হাদিয়ার জন্য দোয়া করো। হাদিয়ার গতকাল রাতে এত বেশি জ্বর ছিল, আর এখনও জ্বর আছে। তো এখন ঘুমাচ্ছে, সেজন্য আমি ভাবলাম একটু ভয়েস দিয়ে নিই, আর একটু আস্তে আস্তে ভয়েস দিতে হবে, কারণ হচ্ছে উঠে গেলে আবার ঘুমাতে চাইবে না, জ্বালা জ্বালা করবে। তো চিংড়ি মাছটা রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর কি যেন লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, মানে যা যা লাগে আমি সব কিছু দিয়ে দিব। মরিচ দিয়ে দিচ্ছি, তো ভালো করে নেড়ে চেড়ে দিব।
তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আমি। আর এখন আমি কাঁচামরিচ তিনটা এবং পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এবং কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো ছেড়ে দিব। তো আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিলাম। আসলে বাচ্চারা অসুস্থ থাকলে কিছু ভালো লাগে না। আসলে আমার মানে কথা যে ওইভাবে বলবো আমি বুঝতে পারতেছি না। হাদিয়া এতটাই অসুস্থ, গতকাল রাতে সারা রাত সজাগ ছিল, ঘুমায় নাই কিছু না, সারা একটু পর পর উঠতেছে, পানি খাবে, একটু পর পর আমি শরীর মুছে দিচ্ছিলাম। তো দেখো আমার রান্না হয়ে যাচ্ছে, কালারটা কত সুন্দর আসছে দেখছো। তো আমি গতকাল রাতে একদম ঘুমাতে পারিনি, কারণ বাচ্চা অসুস্থ থাকলে কি ঘুমানো যায়? ঘুমানো যায় না। হাদিয়াও সজাগ ছিল, আমিও সজাগ ছিলাম। তো হাদিয়ার অনেক কষ্টে একটু ঘুম পাড়িয়ে দিচ্ছে, আমার সাথেই বসা, মানে আমার ইয়েতে হাতে শুয়ে আছে। তো দেখো আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, কত সুন্দর মাছ রান্নাটা হয়েছে দেখছো, ইয়ামি ইয়ামি। তো এখন আমি পোলাও বসিয়ে দিছি। এখানে আমি রসুন, আদা, তারপর হচ্ছে লবণ, তেল, সব পেঁয়াজ, তারপর এলাচি, দারচিনি সব কিছু দিয়ে দিছি। দিয়ে আমি বসেছিলাম। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে ছেড়ে এখন ঢেকে দিব। তারপর এখন ঢাকনা খুললে দেখো কত সুন্দর হয়ে গেছে। আর বেশিক্ষণ লাগবে না, আর পোলাও হয়তো এত সময় লাগে না, খুব তাড়াতাড়ি পোলাও রান্না করা যায়। তো এই খাবারগুলো কিন্তু হাদিয়ার পছন্দের আজকের খাবার, মানে হাদিয়ার জন্য আলাদা করে এগুলো রান্না করা হয়েছে, আমাদের জন্য আলাদা রান্না আছে। তো দেখো হাদিয়ার চামচ দিয়ে হ্যাপি বার্থডে বলতেছে। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।